আরে এটা আমার সাথে কি হইতেছে? আরে আমি তো বুঝতে পারতেছি না এটা আমার সাথে কি হইতেছে। দেহি এক্ষুনি ইমাম সাহেবের কাছে কল দিতে হবে। আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আপনি একটু জলদি আমাদের মসজিদের সামনে আসেন।
ঠিক আছে ভাই, আমি এখনই আসতেছি।
হে আল্লাহ।
কি খবর রাসেল, তুমি এত জরুরি আমাকে ডাকলা কেন?
ইমাম সাহেব, যখনই আমি এই জায়নামাজে নামাজ পড়তে দাঁড়াই তখনই আমাকে কারেন্ট মারে।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, এই গ্রামে সবচেয়ে বড় সুদের ব্যবসায়ী যে করে সেটা তুমি না?
জি ইমাম সাহেব, এই গ্রামের সবচাইতে বড় সুদের ব্যবসা আমিই করি।
আচ্ছা ভাই, তুমি একটা জিনিস ভাবো, তুমি সুদ খাওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকে জানামাজে দাঁড়াতে দিচ্ছে না। এবার চিন্তা করো আল্লাহ তাআলা তোমার এতগুলা গুনাহ কিভাবে মাফ করবে। এখনো সময় আছে ভাই, বিসমিল্লাহ বলে জানামাজে দাঁড়াও আর আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা দেখবা তোমার সবগুলা গুনাহ মাফ করে দিছে।
জি ইমাম সাহেব, ঠিক আছে।
তাহলে তুমি থাকো, আমি গেলাম।
আমি অনেক পাপ করে ফেলছি, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। তো বন্ধুরা, তোমরা যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।